রামকৃষ্ণ ঠাকুর যখন খুব অসুস্থ ছিলেন কাশীপুর উদ্যান বাগানে, তখন একদিন ওখানে ঠাকুর উদ্যান বাগানে যখন শুয়েছিলেন, তখন ওখানে গিয়ে নরেন্দ্রনাথ অর্থাৎ স্বামী বিবেকানন্দ মনে মনে ভাবছেন যে ঠাকুর যদি সত্যিকারেরই অবতার হন তাহলে এত কষ্ট পাচ্ছেন কেন, এত কষ্ট কেন পাচ্ছেন? মনে মনে এই কথাটা বললেন। তাহলে উনি দেখিয়ে দেখ সত্যিকারে উনি অবতার। তারপরে ঠাকুর তখন বলে উঠলেন, হ্যাঁ রে নরেন, তোর এখনো সংশয় কাটেনি, যে রাম সেই কৃষ্ণ, রাম ও কৃষ্ণ। তখন স্বামী বিবেকানন্দ ভাবলেন যে ঠাকুর কি করে জানলেন আমার মনের কথা, না আমি তো মনে মনে এটা বলেছি। আর এদিকে জানুয়ারির 1 তারিখে কল্পতরু হয়ে ঠাকুর সবাইকে স্বরূপ দেখিয়েছিলেন। হ্যাঁ, এ সমস্ত ভেবেছিলেন যে এত সব করার পরও এ নিয়ে এত কষ্ট পাচ্ছেন। তখনই ঠাকুর ওই প্রসঙ্গে ঠিক ঠাকুর বুঝে গেছেন স্বামী বিবেকানন্দের মনের কথাটা। তখন উনি বলেছেন, যিনি রাম তিনি কৃষ্ণ, রাম ও কৃষ্ণ।